এইটুকু জানি।
আমাদের জীবনটা এরকমই, মানে বুঝ বোঝাই যায় না যে কি হবে না হবে।
এই যে ডিনার ডিনার করার হ্যাঁ
ভালো লাগছে। আর আজকে করেছিলাম দারুণ sosha makha, তো তেঁতুল দিয়ে টক টক করে sosha makha করেছিলাম।
এখন আমরা চা খেতে চলে এসেছি ম্যানেজের ছুটি নিয়ে। দেখো ফাঁকিবাজ টুকি, কি দেখবে কি দেখবে?
চলো চলে আসছে। আজকে সারাদিন কি করি না করি তাই দেখাবো, তাই তো?
হ্যাঁ,
আমার এইটুকুই ক্লিপ ছিল, এরপরে বাদ বাকি।
তাও অনেক জোর জবরদস্তি করে মোটে ভিডিও করতে চায়।
হ্যালো বন্ধুরা, অনেকদিন পর আজকে তোমাদের সাথে কথা হচ্ছে, তা সবাইকে গুড মর্নিং। আজকে সকাল সকাল চলে আসলাম PriyarAdda য়। আমি হয়তো থাকতে পারবো না, তার কারণ আমি এসেছি ম্যানেজে দু চার ঘন্টার জন্য, আমাকে আবার চলে যেতে হবে বারোটার মধ্যে, ডিউটি যেতে হবে, ঠিক আছে? তো যা করবে সারাদিন কি করছি না কি করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করা হবে। আমারটা যদিও মনে হয় পাবে না, কারণ আমি তো ট্রেনে করে যাব, গিয়ে আমার অফিস ডিউটি এই আর কিছু নেই। হয়তো প্রিয়র যা আছে সব কিছু তোমাদের সাথে শেয়ার করবে। তা তা চলো দেখতে থাকো, ঠিক আছে? চলো
টুকি কি দেখবে কি দেখবে?
চলে আসছে। আজকে সারাদিন কি করি না করি তাই দেখাবো, তাই তো?
হ্যাঁ,
আমার এইটুকুই ক্লিপ ছিল, এরপরে বাদ বাকি
তাও অনেক জোর জবরদস্তি করে মোটে ভিডিও করতে চায় না, তো আমি বললাম শুরু করার কথা, তাই শুরু করলো।
বাদ বাকি
তো চলো আজকে সারাদিনটা কি করি না করি সবটাই শেয়ার করব, মানে আমি ও না। চলো এখন একটু দেখা করতে আসলো, কারণ এখন বেরিয়ে ও এখনই চলে যাবে, এর জন্য দেখা করতে আসলো। আমরা দুজন একসাথে আবার চা খেলাম, কিন্তু চা খাওয়াটা আর দেখানো হলো না। চলো টাটা।
টাটা।
বলবা তাড়াতাড়ি চালাতে, তাহলেই হবে। তো এখন চলে যাচ্ছে দিদি, আর এই তো বললো রাস্তা বেরোতে, দেখ ওই যে টোটো এসে গেছে, ওরা এখন বেরিয়ে যাচ্ছে, দিদি পড়াতে যাচ্ছে আর ও ডিউটি যাবে। টাটা। খেয়ে দিয়ে বেরিয়ে গেছে, এখন হচ্ছে আমি ভাত খাবো, কারণ দিদিও বেরিয়ে গেল, পুলিশবাবুও চলে গেছে ডিউটিতে। এখন হচ্ছে আমার খাওয়ার পালা, আমি সকালে খাইনি সেই জন্য। তো আজকের ব্রেকফাস্টে কি আছে দেখে নাও। সয়াবিন আলুর তরকারি সাথে ডিম। চলো এখন খেয়ে নিই। এই হলো আমাদের বাড়ির টাইগার, মানে সবসময় এই পোজেই থাকে। আর ও বাড়ির হচ্ছে মেম্বার, মেম্বার না সরি, বাড়ির হচ্ছে মালিক, যে মানে সবসময় সব জায়গায় দেখতে পাবে একে। তো দেখো কেমনভাবে বসে আছে, এ আমাদের বাড়ির বড় মালিক, পুরো বাড়িটা ওর। এখন আমরা বসে পেয়ারা মাখা খাচ্ছি আর sosha makha খাচ্ছি। আমার একটা শর্ট ভিডিও ছিল যেখানে sosha মাখার কথা ছিল, ও মা পেয়ারা নিয়ে আসলো, তার মধ্যে মিশিয়ে দিয়েছে। তো sosha মাখাটা আগে খেয়েছি, এখন হচ্ছে পেয়ারা মাখা খাচ্ছি। চলো দেখো, এই যে শসা পেয়ারা তেঁতুল দিয়ে পুরো মাখিয়েছি। কাসন্দটা নেই সেজন্য কাসন্দটা দিতে পারিনি, কিন্তু ভালো লাগছে যে লেবু পাতা সব দিয়ে। চলো, আর এই যে আমাদের বাড়ির এই গাছ দুটো একটু দেখে নাও, কি সুন্দর লাগছে।
ওইখানেও আছে। চলো আমরা খেয়ে নিই, তারপরে আবারও আসছি ভিডিওতে। সারাদিন কি করি না করি সবটাই দেখাবো। এখন আমরা একটু খেয়ে নিই, তারপরে আবার আসছি। টাটা।
এখন সন্ধে হয়ে গেছে, এখন আমি পড়াতে বসেছি আর খাবো চা সঙ্গে। আর ওরা তো খুব সুন্দর পড়ছে, আর আজকে অনেকজন পড়তে এসেছে একসাথে, কারণ ওদের আমি দুটো ব্যাচ করে পড়াই, একটা সাড়ে চারটে থেকে সাড়ে ছটা আর একটা সাড়ে সাতটা থেকে সাড়ে আটটা।
হয়েছে?
এই পড়িয়ে ওঠার পর তো হঠাৎই surprise পেলাম যে পুলিশবাবু আবার চলে এসেছে বিকেলবেলা। তো ওর ডিউটিটা এরকমই সকাল থেকে বিকেল সাতটা অবধি, তারপরে ও আসে, এখান থেকে ওর ডিউটির ব্যারাকটা পৌঁছাতে লাগে প্রায় এক থেকে দেড় ঘন্টা, দেড় ঘন্টা। তো তার মধ্যে চলে এসে আমাকে surprise দিয়ে দিল, আর তারপরে নিয়ে গেল আমাকে ক্যাফেতে চা খেতে। তো এই যে আমাদের ক্যাফেটা, আমরা যেখানে মানে সেই প্রথম থেকে দু বছর টানা যাচ্ছি।
এখন আমরা চা খেতে চলে এসেছি ম্যানেজার ছুটি নিয়ে। দেখো ফাঁকিবাজ, ডিউটি করে আর ছুটি নেয়। চলো
চা তো দু কাপ নিয়েই নিলাম, তারপরে ভাবছিলাম বসে বসে আর কি খাওয়া যায়। তারপরে ও বললো চলো ডিনারটা করে নিই, তার সঙ্গে আমিও একমত হয়ে গেলাম, চলো আজকে ডিনারটা সেরেই ফেলি, এখানে আর কি করা যাবে। আর ওখান থেকেও বারবার কাকিমা রিকোয়েস্ট করছিলো খা আজকে চিকেন কষাটা না ভালোই হয়েছে। তারপরে দিয়ে দিলাম তিনটে তান্দুরি রুটি আর একটা chicken kosa. তো খুব সুন্দর করে খেলাম আর দারুণ হয়েছিল রান্নাটা।
আমরা সকালে বলে গেছিলাম রাত্রে আসতে পারবো না, রাত্রে চলে আসলাম। এখন আমাদের dinner time. দেখো আমরা ডিনার
হ্যাঁ বলেছিল রাস্তা আর রাতে আসতে পারবে না।
আজকে সারাদিন সারাদিন কি করলাম কিছুই জানি না, কিন্তু রাতের ডিনারটা করবো এইটুকু জানি।
ফাঁকিবাজ ফাঁকিবাজ। আমাদের জীবনটা এরকমই, মানে বুঝ বোঝাই যায় না যে কি হবে না হবে।
এই যে ডিনার ডিনার করাতে আমরা প্রস্তুত।
দশ মিনিটে রেডি হয়েছি, পড়িয়ে এসে নটার সময় সাড়ে আটটার সময় পড়িয়ে উঠলাম, তারপরে পৌনে নটায় বেরোলাম।
আগে নিজে খাও তারপরে অন্য কেউ।
তো ডিনার করে তো ফাইনালি বাজার থেকে চলে আসার পথে দেখলাম যে একটা দাদা অনেক রঙের আবির নিয়ে বসে আছে, আর ওই দাদাটা ওরই একটা ফ্রেন্ড, ছোট্টবেলার বন্ধু। তো ওখানে বসে কথা বলছিলাম আর বিভিন্ন আবির পছন্দ করেছিলাম। তারপর না একটা প্যাকেটের আবিরের দামই নেয়নি আমার কাছ থেকে। তো এখানে অনেক কালারের আবির নিয়েছি, এই দেখো। আর এখানে না বহুত মানে সুন্দর সুন্দর পিচকারিও ছিল। তো এই যেই দেখো আমরা অনেক ধরনের কালারের নিয়ে নিয়েছি, আর এখানে কালারগুলো অসাধারণ ছিল আর আবিরটাও ভালো ছিল। তো চলো এখন দেখো কি হচ্ছে।
হ্যাঁ
না না, দড়ি দিয়ে খোলা যাবে।
ওই দড়ি দেখো, দড়ি খুলো। এই যে, এ এত বড়, এত চিকি চিকি, এইগুলো সিম্পল ছিল। ও দাদা এটা নেবো, এটা হ্যাঁ সিম্পল গুলো দেখি।
সিম্পল এইগুলো।
এই এটা পিছনে, হ্যাঁ ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ।
তারপরে চোখে কি বলে ওটাকে আমি সঠিক জানি না, তো ওটা কিনে আমি চলে আসলাম বাড়ির দিকে, কারণ ওটা পেরে ওটা পরেই পরের দিন হোলি খেলবো। আর এইখানে প্রচুর প্রচুর দোকান বসেছিল কিন্তু, দেখো অনেক দোকান।
আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আজকে সারাদিন কী করলাম না করলাম সবটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো চলো আজকের মতো টাটা।